গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। এই যে সকাল সকাল দেখছো তো, আজকে সকাল থেকে অনেকটাই পরিমাণে ব্যস্ত ছিলাম। আজকে মকর সংক্রান্তি, তো সবাইকে জানাই হ্যাপি মকর সংক্রান্তি। আজকে মানে সকাল থেকে এতটাই ব্যস্ত যে মানে কি বলবো আর। তো যাই হোক, মায়ের এখানে রান্না বান্না হয়ে গেছে, মায়ের এখানে রান্না বান্না হয়ে গেছে। তো আজকে মানে মকর সংক্রান্তির দিন, সেই জন্য আজকে খিচুড়ি বানানো হয়েছে। আর এখানে একটু মানে এখানে পাশের বাড়ি মামি এসেছিলো, একটু প্রসাদ দিয়ে গেছে। আর সকালে মা ঘুগনি বানিয়েছিলাম সকালে, আর মা কচুরি বানিয়েছিল, মটরশুঁটির কচুরি আর কি। তো যাই হোক, সকালে আজকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। রাত্রের জন্য একবারে সব কিছু বানানো হয়ে গেছে। আজকে যেহেতু এখানে সামনে মেলা বসে, সেই জন্য মেলাতে সবাই যাবে, সেই জন্য রান্নাটা আগে ভাগে করে নিয়েছে। তো আমি যাব না, আমি তো বাড়িতেই থাকবো পুচকুকে নিয়ে। মা আর বাবা ওরা দুজন যাবে, সেই জন্য আজকে তাড়াতাড়ি রান্নাবান্না করে সব কিছু রেডি করে নিয়েছে, যাতে কি হয় মানে তাড়াতাড়ি যেতে পারে আর কি। আর এদিকে বাইরে আমি খাবারটা নিয়ে চলে এলাম, বাইরে খাবো বলে, মানে রান্নার রুমের মধ্যে ঠান্ডা ঠান্ডা লাগছে, আর বাইরে রোদটা এখনও দিচ্ছে, সেই জন্য একটু রোদটায় বসে খেয়ে নেব তাড়াতাড়ি। তারপরে তো ভেতরে তো সারাদিন থাকছি। আর এখানে দেখছো, তারপরে তো সবাই মেলা মেলা টেলা গিয়েছিল, মেলা থেকে ঘুরে এসে এখানে পুজো সন্ধে দেওয়া আরতি সব কিছু হয়ে গেছে। এবার গপুকে খাইয়ে দেওয়া হবে। গপুর খাওয়া হয়ে গেলে গপুকে ঘুম পাড়িয়ে দেওয়া হবে। তারপরে এখানে পুচকুও ঘুমিয়ে গেছে। আর এখানে আমি একটু বসে আছি, তো এখন একটু পুচকু ঘুমোচ্ছে, তাই একটু বসলাম আর কি। তো যাই হোক, মুখে এখন জল টল নেওয়া হয়নি, সেই জন্য মুখটা একটু ফোলা ফোলা হয়ে গেছে। আর এদিকে রাত্রে রান্নার রুমে চলে এলাম মা আর আমি। তো মা এখানে সেওয়ের পায়েস বানাবে। সেওয়ের পায়েসটা বানালে রাত্রে মানে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
সেরকম লুচি তো করাই আছে, লুচি আছে, ঘুগনি আছে।
আর একটু সেওয়ের পায়েসটা বানালে
দুপুরে যেহেতু সব কিছু বানিয়ে নিয়েছে, সেই জন্য রাত্রে খুব একটা।
বানাতে হবে না। আর এখানে যে জিনিসগুলো টুকটাক এলোমেলো হয়ে আছে, তো সেগুলো একটু ভালোভাবে গুছিয়ে রেখে দেব।
এখন খুব একটা সময় করে ভিডিও বানানো হয় না, আগে যেমন বানাতাম। এখন মানে পুচকুকে নিয়ে সারাদিন একটু ব্যস্ত থাকি, তাই টুকটাক যখন সময় পাই ওই ফাঁকে একটু আধটু বানিয়ে নিই। খুব একটা যে দাঁড়িয়ে মানে ফোনটা রেখে করব সেটা আর হয় না, সেই জন্য ভিডিওটা মানে কি হয় মানে এখান থেকে ওখান, ওখান থেকে এখান, খুব তাড়াহুড়োতে হয়ে যায় তো সেই জন্য আর কি। আর এখানে টুকটাক দেখছো সব কিছু রাখা আছে, রাখা আছে। যে জিনিসগুলো মানে এখানে রান্নার রুমে দরকার নেই ফ্রিজে রাখার, সেগুলো ফ্রিজে রেখে দিয়ে আসবো। যেগুলো এখানে দরকার সেগুলো এখানে রাখ, মানে সব টুকটাক খাবার দাবার যেগুলো ফ্রিজে রাখার সেগুলো ফ্রিজে রেখে আসবো। আর যে টুকটাক সবজি টবজি এগুলো আছে সেগুলো এখানে বাইরে রেখে দেবো, এগুলো খারাপ হবে না, শীতকালে সব কিছু খারাপ হয় না তাড়াতাড়ি। আর এখানে এই যে খিচুড়ি আছে একটু দুপুরের, আর দুধটাও সকালে দিয়ে গেছে, তো দুধটা এখনও গরম করা হয়নি, দুধটা এবার গরম করে রেখে নেবো সকাল থেকে। মানে শীতকালে যেহেতু খারাপ হয় না সেই জন্য মানে যখন মনে হয় তখন আর কি গরম করি, সঙ্গে সঙ্গে দেয় তখন গরম করি না, যখন মনে পড়ে তখনই গরম করি। তো রাত্রের মধ্যে গরমটা করেই দিই, খুব একটা লেট করি না। আর এখানে মায়ের পায়েসটা মানে প্রায় কমপ্লিট হয়ে এসেছে, অনেকটা পরিমাণে দুধ দিয়ে বেশ ভালো করে বানাচ্ছি। আর ওই সাইড আমিও দুধটা বসিয়ে দিলাম গরম হতে। তো পায়েসটা হয়ে গেলে আমরা সবাই মিলে খেয়ে নেব, আর বেশি লেট করব না। টাইম খুব একটা হয়েছে সেটা না, কিন্তু শীতকাল তো একটু তাড়াতাড়ি খেয়ে নিলেই ভালো, সেই জন্য আর কি। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেলটা অনেক লাইক করো, কমেন্ট করবে, শেয়ার করবে। টাটা।